মাহমুদুর রহমান মান্না, খবর পাওয়া যাচ্ছে সাইমা ওয়াজেদ পুতুল আওয়ামী লীগের হাল ধরেছেন।
মাকে খারাপ বানানোর জন্য আমাদের দলীয় অনেক নেতাকর্মী দায়ী। তারা সবসময় মাকে ভুল পথে পরিচালিত করেছে। আজকে তাদের জন্য আমাদের এই অবস্থা।
অস্থির সময় বাংলাদেশের রাজনীতিতে আরো কিছু পরিবর্তন আসছে।
তবে এবার দিল্লি থেকে ভিন্ন এক পরিকল্পনা নিয়ে মাঠে নামতে যাচ্ছে সাইমা ওয়াজেদ পুতুল।
আমরা জানি যে ছাত্রলীগ দাঁড়াইলে জিত, কারণ পাবলিক আওয়ামী লীগের চায় যে এখন ঝটিকা কেলানি হবে আর ঝটিকা মিছিল হবে না। বিএনপি অলরেডি বুঝতেছেন যে গত কয়েকদিনের মিছিল যে এখন আর আমাদের এটাকে ঝটিকা মিছিল করতে পারে না, এটা আমরা বুক ফুলাইয়া মিছিল করি।
ডাকসু নির্বাচনে শিবির নয়, ছাত্রলীগ অংশগ্রহণ করতে পারলে ছাত্রলীগেরই জয় হতো। বাংলাদেশ আওয়ামী লীগের সবচেয়ে বড় নাম এখন সাইমা ওয়াজেদ পুতুল। ইতিমধ্যে তিনি ডাকসু নির্বাচনের ফলাফল নিয়ে মুখ খুলেছেন। ছাত্রলীগের ভোটেই জয় পেয়েছে শিবির প্যানেল। গুঞ্জন উঠছে আওয়ামী লীগের হাল ধরতে প্রস্তুত তিনি। যতবার দল বিপদে পড়েছে, তিনি আন্তর্জাতিকভাবে মাকে সাহায্য করেছে। বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের ফেরা শুধু এটি রাজনৈতিক জার্নি নয়, বরং এটি একটি সংগ্রাম। এবার সেই সংগ্রামের সব ধরনের প্রস্তুতি নিচ্ছে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ। শুধু ঝটিকা মিছিল নয়, রাজপথের অগ্নিকন্যা হয়ে মাঠে নামতে প্রস্তুত হাসিনা কন্যা। প্রিয় দর্শক, বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে।
আমরা জানি যে ছাত্রলীগ দাঁড়াইলে জিত, কারণ পাবলিক আওয়ামী লীগের চায়। সুতরাং ওনাদের এখন খুব মাথা খারাপ, ওনারা ব্যাপক হৈ হৈ রই রইতে আছেন। তা আপনারা থাম্বনেলটা হয়তো দেখছেন যে আমার থাম্বনেল যেটা দিছি যে এখন ঝটিকা কেলানি হবে আর ঝটিকা মিছিল হবে না। বিএনপি অলরেডি বুঝতেছেন যে গত কয়েকদিনের মিছিল যে এখন আর আমাদের এটাকে ঝটিকা মিছিল করতে পারে না, এটা আমরা বুক ফুলাইয়া মিছিল করি। আর বিএনপি গত 17 বছর এ ধরনের বুক ফুলাইয়া মিছিল করা তো দূরে থাক, ওনারা তিনজন নিয়ে ওনাদের কেন্দ্রীয় কার্যালয়ের ভিতরে বসে মিছিল করতো। তো সেই জায়গায় বাংলাদেশ ছাত্রলীগ এতদিন ঝটিকা মিছিল টুকটাক করার পরে গত 2 সপ্তাহ ধরে এখন বুক ফুলায় মিছিল করতেছে, যেই মিছিল আগামী 2-1 দিনের ভিতরে আরো ব্যাপক আকার ধারণ করবে। আপনাদের অনেকেই গত ভিডিওতে আমাকে অনেকেই আপনার কমেন্টস করেছিলেন, কি ভাই আপনি বললেন যে ছাত্রলীগের মিছিল চিটাঙ্গা হবে, চিটাঙ্গা হয় না, আজকে দেখছেন আগ্রাবাদে হয়েছে না। অনেকেই বলছিলেন, আমার আরেকটা ভিডিও দেখে আমি বলেছিলাম যে 19 তারিখ যেদিন জামাতের মহাসম্মেলন ছিল সেই দিন যে ঢাকা ইউনিভার্সিটি দখল হবে নীরবে অথবা সরবে গোলাগুলির মাধ্যমে। এরপর অনেকে বলছেন কই ভাই আপনি তো বললেন হইল না। আপনাদের অবস্থাটা কি জানেন যে এখন বলছেন কেন ভাই এখনই হইতে হবে না রে ভাই, ওইভাবে হয় না। তো এই যে নীরবে দখল হয়েছে দেখছেন তো, এবার ঢাকা ইউনিভার্সিটি নীরবেই দখল হয়ে গেছে, বিএনপি কলা চুষা দিছে বিএনপি। তো এখন এই যে কেসকি মাইট যেটা আসতেছে বিএনপির কপালে, সেটা আমার ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের ভাইয়ারা করবে। বহুত খেলছেন বিএনপি ভাইয়ারা, আমাদের ঘরবাড়ি ভাঙা থেকে শুরু করে ইট পাথর দিয়ে মারা, আমাদের ব্যবসা খাওয়া সব করছেন। যেখানে গত 17 বছর আওয়ামী লীগ ছাত্রলীগের লোকজন আপনাদেরকে ভাইয়ের মতন রাখছিল।
পরিবারের মতন রাখছিল, আপনার ব্যবসা বাণিজ্য হাঁটা চলা সব করছেন, কিন্তু কুত্তার লেজ 30 বছর চুঙ্গাতে রাখলেও সোজা হয় না। আপনারা সেই কুত্তা। তা আপনারা যেটা করছেন সেটার শোধ এবার হবে। এবার হচ্ছে যে ঝটিকা কেস কি হবে, মানে আপনারা বলতে পারেন হুটহাট কখন কোথায় কে আপনারা ধোলাই খেয়ে গেছিলেন, কারণ আপনারাই 32 নম্বর ভাঙছিলেন, মনে আছে তো? ওই দিন কিন্তু আপনাদের নেতা ঢাকার খোকার পোলা সেই তো বুলডোজার পাঠাইছিল না, ওই যে আপনাদের পিনাকি নবীর কথায় সারা বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের গলায় তৌহিদি জনতার নামে আপনারাই জুতার মালা দিছেন, সারা বাংলাদেশে মব সব আপনারাই করছেন। আপনারা এক চিমটি জামাত, এক চিমটি মৌলবাদ, এক চিমটি জাতীয়তাবাদ, এক চিমটি মুক্তিযুদ্ধ নিয়ে একটা ভজকট দল। আপনারা মনে করছেন যে আপনারা সব দিকেই আছেন, যখন যেখানে দরকার, যখন দরকার তখন আমরা মুক্তিযুদ্ধের দল, আমরা শহীদ জিয়ার দল, শহীদ জিয়া ঘোষণা দিয়েছিলেন ড্রামের উপরে দাঁড়িয়ে স্বাধীন হয়ে গেছে দেশ, আপনারা সেই দল। তা আপনাদের বোঝার দরকার যে আপনারা শেষ, আপনারা শেষ। আওয়ামী লীগকে আপনারা নিশ্চিহ্ন করতে হইব না। এই যে পুরো ব্যান করার পরও আওয়ামী লীগ বুক ফুলে মিছিল করতেছে, আপনারা বুঝতে পারতেছেন তো কেসকি মাইর যে কেমন খাবেন সেটা এবার বুঝা দেখেন। আগামী 15 দিনের ভিতরে জায়গায় জায়গায় কেসকি মাইর খাবেন, এটা আপনারা লেখা রাখতে পারেন। যারা আমার ভিডিও শুনেন তারাও লেখা রাখতে পারেন, মায়ের শুরু ওনাদের কপালে। আর এই যে কথা বলছি আমি, এটার পরে আপনারা একটা ভিডিও দিব কোন সেনাবাহিনীর লোকগুলা শেখ হাসিনা শেখ মুজিবের 5ই আগস্টের ছবি ফালাই দিয়া পাড়াইয়া নাচছিল, ছবিগুলা দেখে রাখেন, সবার মনে গাইতে রাখেন, সবাই ভিডিওগুলোকে নিজের কাছে রাখেন। এগুলো কেসকি মাইর খাওয়ার সময় আসছে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
দেশকে অস্থিতিশীল করতে একের পর এক ছক কষছে নিষিদ্ধ দল আওয়ামী লীগ। ২০২৪ সালের ৫ আগস্ট হাসিনা সরকার পতনের পর নানা রকম ষড়যন্ত্রে লিপ্ত হয় দলের কর্মীরা। ঝটিকা মিছিল সহ নানা অপতৎপরতা দেশের বিভিন্ন স্থানে সংঘটিত হচ্ছে। তবে এইবার দিল্লি থেকে ভিন্ন এক পরিকল্পনা নিয়ে মাঠে নামতে যাচ্ছে সাইমা ওয়াজেদ পুতুল। অপারেশন চক্রবাল নামে ৩ মাস মেয়াদী এই পরিকল্পনায় ঝটিকা মিছিল, গাড়ি ভাঙচুর, বাজারে আগুন, বাসে ককটেল বিস্ফোরণ সহ নানা অপতৎপরতা চালানোর ছক কষা হচ্ছে। অপারেশন চক্রবালের টার্গেট ৩ মাসের মধ্যে যে কোনো দিন ২০ থেকে ৩০ লাখ লোক ঢাকায় জড়ো করে সরকারকে বেকায়দায় ফেলা। পুতুল সিআরআই এর মাধ্যমে দেশে থাকা নেতাকর্মীদের নির্দেশনা দিচ্ছেন এবং বিদেশ থেকে হুন্ডির মাধ্যমে পাঠানো অর্থ নাশকতার কাজে ব্যবহার হচ্ছে। ঢাকার মিরপুর, মোহাম্মদপুর, জিগাতলা সায়েন্স ল্যাব থেকে শুরু করে চট্টগ্রাম, খুলনা, বরিশাল, রাজশাহী পর্যন্ত ছোট ছোট সেল গড়ে উঠেছে, যা কখনো ঝটিকা মিছিল, কখনো তাৎক্ষণিক বিক্ষোভ, আবার কখনো রাতের আধারে ককটেল বিস্ফোরণের মাধ্যমে পরিস্থিতি অস্থিতিশীল করার চেষ্টা করছে। এই নেটওয়ার্ক দেশের আইনশৃঙ্খলা বাহিনীর ভেতরে বিভাজন সৃষ্টি করতেও সক্রিয়। পলাতক পুলিশ কর্মকর্তারা সুকৌশলে কিছু সদস্যদের বিভক্ত করার ফাঁদ তৈরি করছে।
সরকারের বিভিন্ন নিরাপত্তা সংস্থা ইতোমধ্যে এসব গোপন সেলের খোঁজ শুরু করেছে। ঝটিকা মিছিল এবং বেআইনি সমাবেশ প্রতিরোধে পেট্রোলিং, নজরদারি ও চেকপোস্ট জোরদার করা হয়েছে। বিদেশ থেকে অর্থ পাঠানোর বিরুদ্ধে মানি লন্ডারিং আইনের প্রয়োগও প্রস্তুত রাখা হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, সরাসরি রাজনীতিতে আওয়ামী লীগের পথ আপাতত বন্ধ। তাই তারা গোপন নাশকতা এবং আতঙ্ক সৃষ্টি করে সরকারকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। এই সমস্ত অপতৎপরতার কেন্দ্রবিন্দু হিসেবে দিল্লিতে বসে পুতুলের চোখ দেশের রাজপথে নজর রাখছে এবং সরকারের প্রতি চাপ তৈরি করার এই নেটওয়ার্ক এখনও ভয়ঙ্করভাবে সক্রিয়।
অস্থির সময় বাংলাদেশের রাজনীতিতে আরো কিছু পরিবর্তন আসছে। ডাকসু নির্বাচনে জামাত ইসলামীর ছাত্র সংগঠন ছাত্র শিবিরের প্রাধান্য এভাবে আমরা সংবাদ দেখলাম। কিভাবে নির্বাচিত হয়েছে, কেন নির্বাচিত হয়েছে, নির্বাচনের কারণ কি, এসব বিষয়গুলো নিয়ে বিভিন্নভাবে বিশ্লেষকরা বিশ্লেষণ করছেন। আমার লক্ষণীয়, বিএনপির ছাত্র সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল যেভাবে তাদের বডি ল্যাঙ্গুয়েজ, যেভাবে তাদের চলাফেরা, ছাত্রদলের প্রেসিডেন্ট এবং অন্যদের চলাফেরা, তাদের ভাষার ব্যবহার, শব্দচয়ন সব দেখে মনে হয়েছিল শুধুমাত্র ফলাফলটা ঘোষণা হতে বাকি, সবই তো তারা। কিন্তু সোশ্যাল মিডিয়া এবং অন্যান্য মিডিয়ায় পরবর্তীতে দেখা গেল তারা একেবারেই নাই, এবং শুধু নাই না, এক এক সময় এক একটা অবস্থান নিয়েছে। ছাত্রদলের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি তো একেবারে প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমল খারাপ ছিল, তার চেয়ে ভয়ঙ্কর খারাপ হয়ে গেছেন আপনারা শিক্ষকদের এভাবে কথা বললেন। একাধিক প্রার্থী এসে বললেন আমি ভোট দিয়েছি, আমার ভোটটাই তো প্রার্থী পাইনি। কেউ বললেন এটা ষড়যন্ত্র হয়েছে, কেউ বলেন শাহবাগ দখল করেছি, আমরা ছেড়ে দেব না। এই নানা রকম পর্বের পরে কৌতুকপ্রদ পর্ব যেটা, বিএনপির এক এক নেতা এক একভাবে কথা বলছেন। একজন সাবেক ছাত্র নেতা, এখন বিএনপির নেতা, তিনি কথা গুছিয়ে টুছিয়ে ভালোই বলেন, যদিও মানুষ বিশ্বাস করে না। তিনি তো বলেই ফেললেন এটা ছাত্রলীগ আওয়ামী লীগের ভোটেই শিবির হয়ে গেছে। আর একজনে বললেন এর ভিতরে ষড়যন্ত্র আছে, এটা আওয়ামী লীগের লোকরা এসে ভোট দিয়েছে। তাদের আর এক নেতা বললেন যে পরিমাণ ভোট কাস্ট হয়েছে, এত লোক বিশ্ববিদ্যালয় এলাকা আসলে পা রাখার জায়গা থাকার কথা না, এগুলো ভোট বানিয়ে দেওয়া হয়েছে। বিএনপি স্ট্যান্ডিং কমিটির গুরুত্বপূর্ণ নেতা জনাব সালাউদ্দিন সাহেব তো বললেন ফলাফল মেনে নিয়েছি। এক একজন এক একভাবে কথা বলছেন। বিএনপির অফিসিয়াল কথা কোনটা সেটা আমরা জানি না। তবে ছাত্র শিবিরের ছেলেদের স্লোগানগুলো দেখেছি, আমার কাছে ভালো লাগে না, এটা শিষ্টাচারী স্লোগান। সাদিক কায়েম ডাকসুতে লন্ডন গেছে কি খবর পৌঁছেছে কিনা, মানে তারেক রহমানকে লক্ষ্য করে বিভিন্ন স্লোগান।
এর কিছুদিন পূর্বে তারেক রহমানের নামের পিছনে একটা ফিমেল জেন্ডারের একটা অর্গানের নাম উল্লেখ করে স্লোগান দেওয়া হয়েছে। চাঁদা আদায় পল্টনে চলে যায় লন্ডনে, এ জাতীয় স্লোগান হয়েছে। গরুর হাট, বাজার, টেম্পু স্ট্যান্ড দখল করা দল, এভাবে তাদেরকে কথা বলা হয়েছে। এবং এটা বলছে জামাত ইসলাম, এনসিপি এরা। আবার বিএনপির পক্ষ থেকে ৭১-এর দোসর, ৭১-এর পরাজিত শক্তি, স্বাধীনতা বিরোধী, এভাবে জামাতকে আক্রমণ করে কথা বলা হয়েছে।
প্রিয় দর্শক, আওয়ামী লীগ দিনে দিনে যেন আরো শক্তিশালী হয়ে উঠছে। এবার ঝটিকা মিছিল নয়, আওয়ামী লীগ এক অন্য প্ল্যান নিয়ে মাঠে নামছে। এর পেছনে মাস্টার মাইন্ড হিসেবে কাজ করছে হাসিনা কন্যা সাইমা ওয়াজেদ পুতুল। এছাড়াও দর্শক, ডাকসু নির্বাচন নিয়ে ভোট চুরির কারচুপি উঠছে বিএনপি এবং আওয়ামী লীগের পক্ষ থেকে। তারা বলছেন জামাত শিবির ভোট চুরি করে বিপি হয়েছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।